জোরসে বলো, ওয়াদুদ ভাইয়ের খাগড়াছড়ি সবাই।
জনতার বাংলাদেশ গঠনে বিএনপির বিকল্প নেই মন্তব্য করে সাবেক সংসদ সদস্য, খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি ও কেন্দ্রীয় কর্মসংস্থান বিষয়ক সহ সম্পাদক ওয়াদুদ ভূঁইয়া বলেছেন, জনগণ ঐক্যবদ্ধ ও সচেতন থাকলে দেশের বিজয় অনিবার্য। তিনি অভিযোগ করে বলেন, বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র চলছে। নির্বাচন পেছাতে এবং বিশৃঙ্খলা সৃষ্টির মাধ্যমে গণতন্ত্র নস্যাৎ করার অপচেষ্টা চালানো হচ্ছে। সোমবার ২৭ অক্টোবর বিকেলে খাগড়াছড়ি জেলা শহরের মুক্তমঞ্চে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন ওয়াদুদ ভূঁইয়া।
জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে শুভ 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 দিন, যুবদলের জন্মদিন, যুবদলের জন্মদিন, শুভ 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 দিন। যুবদলের জন্মদিন, শুভ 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 দিন, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে এই জায়গাটি ক্লিয়ার করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
অনুষ্ঠানে জেলা যুবদলের সভাপতি মাহবুব আলম সবুজের সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক ওয়াহিদুর রহমান ওয়াসিমের সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপি সাধারণ সম্পাদক এম এন আফসার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি প্রবীণ চন্দ্র চাকমা, যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট আব্দুল মালেক মিন্টু, মোশাররফ হোসেন, অনিমেষ চাকমা রিঙ্কু এবং সাংগঠনিক সম্পাদক আব্দুর রব রাজা প্রমুখ।
দিনের শুরুতে সকালে জেলা বিএনপির কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। পরে বর্ণাঢ্য র্যালি, জিয়া ভাস্কর্যে পুষ্পমাল্য অর্পণ ও কেক কেটে দলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়। মাসুদুল হক, Kaalchakra 24।